তো যে আওয়াজ হয়েছিল বোমার, সে বোমার আওয়াজে আসলে সে তার কথা বলার শক্তিও হারিয়ে ফেলেছে। ডান পাটা যখন ফিরিয়ে নিয়ে আসা সম্ভব হয়নি, তখন আসলে ডাক্তাররা পা কেটে একটি বানানো পা আর কি, বৈজ্ঞানিক পা যেগুলো আমরা দেখছি এখন তার পায়ে লাগানো আছে, তার পায়ে লাগিয়ে দেয়। এক মাস আগে তার পিতা শাহাদত বরণ করেছে। নিয়মিত খোঁজ নিতেন, নিয়মিত তার এই কন্যার কাছে আসতে চাইতেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। সম্মানিত দর্শক বিন্দু, পৃথিবীর যে যেখান থেকে আপনারা আমাদের সাথে সংযুক্ত আছেন, আপনারা অবগত আছেন আমরা দীর্ঘদিন থেকে ফিলিস্তিন gaza প্রজেক্ট বাস্তবায়ন করছিলাম। আমরা আজকে একটি গাজার পরিবারের সাথে সাক্ষাতের জন্য যাচ্ছি। শত স্বপ্ন নিয়ে শুরু হওয়া একটি পরিবার মাঝপথে থেমে গেছে এবং সেই পরিবারের শুধুমাত্র একটি ছোট্ট কন্যা জীবিত রয়েছে, যে আলহামদুলিল্লাহ এখন সহি সালামত মিশরে অবস্থান করছে। তার নাম হচ্ছে ইজদিহার আইদ, তার বয়স মাত্র 3 বছর। তো এই কঠিন যাত্রায় এবং এই হৃদয় বিদারক ঘটনাগুলি তার কাছে এবং তার সাথে যে এখন অভিভাবক রয়েছে তার চাচি, যে তার চিকিৎসার জন্য এখানে নিয়ে এসে তার কাছ থেকে আমরা এই হৃদয় বিদারক ঘটনাগুলি শুনবো, কিভাবে তারা এতদূর পর্যন্ত পৌঁছালো এবং সেগুলো আপনাদেরকেও শোনানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো আমরা বাসা থেকে বের হচ্ছি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাত অনুযায়ী বাসা থেকে বের হই। আমরা বলি বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহ লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। ভাই আপনিও বলে নেন বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহ লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আল্লাহর নাম নিয়ে আমি বাসা থেকে বের হচ্ছি, তাওয়াক্কালতু আলাল্লাহ, এবং আল্লাহ রাব্বুল আলামিনের উপর ভরসা করছি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। মহান রব্বুল আলামিনের চেষ্টা প্রচেষ্টা এবং তার শক্তি ব্যতীত অন্য কোনো শক্তি এবং চেষ্টা প্রচেষ্টা নেই। এই জায়গায় আপনাদেরকে একটা চমৎকার কথা শেয়ার করি। আসলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সব জায়গায় আমাদের জন্য নিরাপত্তার ব্যবস্থা করে রেখেছে। আমি যখন এই দোয়াটা বললাম তো মহান রব্বুল আলামিনের পক্ষ থেকে আমাকে বলা হলো হুদিতা ওয়া কুফিতা ওয়া উকিত। সুবহানাল্লাহ। মানে আপনি এই জিনিসটা অনুভব করার চেষ্টা করেন যে আমি যখন এই দোয়াটা বললাম বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহ লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, তখন আমাকে আল্লাহর পক্ষ থেকে বলা হচ্ছে হুদিতা, তোমাকে হেদায়েত দেওয়া হয়েছে, কুফিতা ওয়া উকিতা, এবং তোমার এই যাত্রাকে সহজ করা হয়েছে, তোমাকে সব উপায় দিয়ে দেওয়া হয়েছে, ওয়া উকিতা, এবং এই পথযাত্রায় আমার জন্য যে বিপদ অপেক্ষা করছিল বা আমার যে শত্রু ছিল এই যাত্রায়, তাদের থেকে আমাকে নিরাপত্তা প্রদান করা হয়েছে। সুবহানাল্লাহ। শুধু তাই নয়, এই জায়গায় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে এতক্ষণ পর্যন্ত যে শয়তানও আমার সাথে ছিল তানাহা আনহু, সেই শয়তান আমার এই দোয়া পড়ার পরে আমার কাছ থেকে পালিয়ে গেছে। এবং আমার এই যাত্রায় আমি যতক্ষণ এই সফর অবস্থায় থাকবো ততক্ষণ পর্যন্ত যে শয়তান আমার কাছে আসার চেষ্টা করবে, সেই শয়তানকে এবার এই শয়তান বলবে তুমি ওই ব্যক্তির কি করতে পারবা যাকে অলরেডি আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে হুদিয়া ওয়া কুফিয়া ওয়া উকিয়া, যাকে আল্লাহর পক্ষ থেকে হেদায়েত দেওয়া হয়েছে, যাকে বিপদ থেকে বাঁচানো হয়েছে, কেউ তার কোনো অনিষ্ট করতে পারবে না এবং তার উপায় তাকে দিয়ে দেওয়া হয়েছে। সুবহানাল্লাহ।
তো আমরা এরকম ছোট ছোট সুন্নাতগুলো আমাদের পথযাত্রায় শিখে নেব। চলেন আমরা এখন আমাদের গাড়ির দিকে যাই, গাড়িতে উঠি, তারপরে আপনাদের সাথে সেখান থেকে সংযুক্ত থাকবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা মোটামুটি অনেক কিছুই কিনলাম।
আলহামদুলিল্লাহ, আমরা আমাদের গন্তব্যস্থলে পৌঁছে গেছি। এখন ইজদিহারদের বাসার দিকে যাব।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
وعليكم السلام.
আসসালামু আলাইকুম। এটা ইজদিহার। আসসালামু আলাইকুম, كيف الحال يا ازدهار؟ ها؟ تعال تعال تعال.
عمو كيف حالك؟ إزاي؟
ازدهار ماما فين يا روحي يا وردة؟ ما شاء الله، أنت فرحان؟ <laughs> ما شاء الله. شوف بسم الله. أيضا ازدهار يعجبك؟ ما شاء الله. <laughs> افتحها إن شاء الله. بسم الله. أيوه <laughs> تفضل تفضل. أحمر. ما شاء الله. <laughs> আমরা ইজদিহারের কাছে পৌঁছে গেছি, আপনারা দেখতে পাচ্ছেন। তাদের জন্য কিছু আমরা খাওয়ার জিনিস নিয়ে আসছি, কিছু প্রয়োজনীয় জিনিস নিয়ে আসছি। أيوه أيوه كله. بسم الله. <laughs> امشي ها شغل. ازدهار تعال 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 يا ازدهار، تفضل تعال تعال تعال. بسم الله بسم الله بسم الله بسم الله. সে তার আর একটা ভাইকে ডাকতে গেছিল, সে লজ্জা পাইতেছে, আসতেছে না। মোহাম্মদ নাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দর্শক বৃন্দ, আমরা জাহারার বাসায় চলে আসছি এবং তাদের জন্য যে খেলনা নিয়ে আসছিলাম সেগুলো তাদেরকে দিলাম। এখন আমরা আসলে ফিরে যাব যে আসলে তারা কিভাবে এখানে আসলো, তাদের জীবন যাত্রা, এবং তাদের কাছ থেকে এগুলি শুনবো এবং আপনাদেরকেও সেগুলি আমরা বাংলা অনুবাদের মাধ্যমে শোনাবো ইনশাআল্লাহ। আশা করি আপনারা বুঝতে পারবেন। এখন আমার সামনে যিনি বসে আছেন উনি হচ্ছে তার চাচি। আসসালামু আলাইকুম মামা।
وعليكم السلام ورحمة الله.
حياك الله، بارك الله فيك. أنت ازدهار؟
أيوة عمي.
هي ليس ابنتك صح؟
صحيح.
ابنة
بنت أخي.
بنت أخيك الشقيق؟
شهيد. أيوة.
هو شقيق لك صح؟
أيوة شقيق لي.
يعني أبوها وأمها، وأيضا هل يوجد أحد من أسرتها في غزة حاليا؟
أيوة. هي انقصف البيت كله، انقصف البيت كله طبعا.
انقصف البيت كله.
أيوة كذا بيت، يعني 6 بيوت إنه انقصفت. نزحنا على المدرسة، استهدفوا المدرسة، استشهدت أمها، وخواتها، يعني بعض من خواتها.
أمها وأخواتها. وأبوها؟
لا، أبوها لسه ما كان مستشهد، أبوها تقريبا له شهر حاليا مستشهد. أبوها كان خارج غزة.
كان خارج غزة، فكيف استشهد في خارج غزة؟
أيوة. رجع لغزة على أساس إنه يطلع مع بنته المصابة إنه يعالجها في خارج غزة.
نعم.
فاليهود رفضت إنه يطلع يعني مع بنته.
اطلع ورفض هذا.
أيوة، رفضوا كذا حالة يعني. فأنا طلعت مع أولاد صغار، كانوا صغار أولادي، كان هذا عمره سنة حاليا 3 سنين، هذا كان عمره سنتين حاليا 4 سنين.
نعم. 4 سنين. ما اسمها؟ ما اسمها؟
عبد الكريم، عبد الكريم رائد حمودة، ومحمود رائد حمودة.
عبد الكريم، ما شاء الله اسمه عبد الكريم وهو محمود.
طلعنا بعد هيك على الجزائر، فترة علاج 9 شهور. طبعا من خلال العلاج بتروا رجل ازدهار أول مرة وتاني مرة، بعدين رجعنا على مصر. كنا يعني على أمل إنه نرجع على غزة، وأبوها كل يوم كان يتواصل معنا إنه يعني إمتى ترجع ازدهار.
نعم.
قبل عيد ميلادها بيوم 20/8 استشهد أبوها. أيوة، هلقيتها ازدهار بلا رجل بلا أم بلا أب، وأنا المعيلة إلها في مصر يعني.
لا حول ولا قوة إلا بالله.
طبعا وإلي ولدين بغزة وزوجي بغزة كمان، وبنستنى ربنا هيك يفرجها على أهل غزة يا رب، ونرجع لأولادنا ولأهلنا يا رب.
يا رب يا رب يا رب. كان أبوه ماذا يعمل في الشغل؟
أبوها عامل يعني.
عامل في غزة.
أيوة، عامل في غزة، من جباليا البلد.
أنتم من أي منطقة في غزة؟ পিচ্চি কলিজার টুকরাটাকে আমরা দেখলাম, ফুলের মতো চেহারা, এবং তার আন্টির কাছ থেকে আমরা এখন পর্যন্ত যেগুলি শুনলাম, তার মা তার ফ্যামিলি বাসায় অবস্থান করছিল, তার আরও আত্মীয় স্বজন। তো যখন বোমা ফেলা হয় তখন প্রায় 6টা বাড়ির উপর এই বোমাটা আঘাত হানে। তার মা সেখানে শাহাদত বরণ করে এবং তার আরও যারা আত্মীয় ছিল তারা সবাই শাহাদত বরণ করে। সে হালকা আহত হয়েছিল প্রথমে তার পায়ে, হ্যাঁ শুরুতে যে তার পা বিচ্ছিন্ন হয়ে গেছে আঘাতে এরকম হয়নি, এবং তার পিতা প্রথম আঘাতে সে শাহাদত বরণ করেন। আনুমানিক প্রায় 1 বছর পার হওয়ার পরে তার পিতা শাহাদত বরণ করে এবং ধীরে ধীরে লম্বা ইলাজের মাধ্যমে আসলে চিকিৎসার মাধ্যমে এবং এই জায়গায় সম্পূর্ণ তারা মানুষের সহযোগিতায় এগুলি সম্পূর্ণ করেছে। এবং এখন যে বাসায় তারা অবস্থান করছে, এই বাসায় যে লোকটি পৌঁছে দিয়েছেন, যে দিনী ভাই, আল্লাহ রাব্বুল আলামিন তাকে উত্তম জাযায়ে খায়ের দান করুক, তিনি এই বাসায় বাসা পর্যন্ত পৌঁছে দিয়েছেন এবং এই বাসার 6 মাসের ভাড়া তাদেরকে প্রদান করেছেন এবং অলরেডি 5 মাস এর মধ্যে অতিবাহিত হয়ে গেছে। আমরা যেহেতু আজকে তাদেরকে দেখার জন্য এসেছি, আমরা কিছু খেলনা এবং খাবার এবং তারা যে বলেছিল প্যাম্পার্স ছোট বাচ্চার, এগুলি আনুষঙ্গিক কিছু জিনিস নিয়ে এসেছি যেটা তাদের সাথে কিছুদিন চলবে। এবং পাশাপাশি আমরা তাদের জন্য মোটা অঙ্কের অর্থ নিয়ে আসার চেষ্টা করেছি যাতে করে তারা কিছুদিন এটাতে অতিবাহিত করতে পারে। আমরা এটা তাদের হাতে তুলে দিব। মামা
شكرا جزيلا لكم وجزاك الله كل خير.
هذا محاولة منا، محاولة صغيرة، إن شاء الله نحاول أن نتابع معكم خاصة.
إن شاء الله الله يجزيكم الخير والله يقدركم على فعل الخير. أشكركم كثير إنكم ساعدتونا وإنكم إجيتوا زرتونا ووقفتوا جنبنا وقدمتوا لنا مساعدة مالية، والله يجزيكم الخير وإن شاء الله في ميزان حسناتكم.
يا رب.
وطبعا هاي الكلمة مش مني، من كل الشعب الفلسطيني والجرحى اللي بتساعدوهم يعني. شكرا كثير لكم والله يجزيكم الخير.
نعم، جزاكم الله خيرا. আমাদের কলিজার টুকরা, যার জন্য আমরা আজকে এসেছিলাম এই জায়গায়। হিয়া তাহাদ্দাস
لا ما بتحكي شيء، بتعمل يعني تخاطب، علاج تخاطب من الصدمة بطلت تحكي.
এবং হাক্কান ইলাজ নাফস ওয়া কাযালিকা তাকাতুব।
علاج نفسي وعلاج تخاطب بنعطيها. تخاطب إنها تصير تتكلم يعني.
এবং আরো একটা জিনিস যেটা এতক্ষণ পর্যন্ত আমি জানতাম না, কথা বলার জন্য চাইলাম, তো এই যে আওয়াজ হয়েছিল বোমার, সে বোমার আওয়াজে আসলে সে তার কথা বলার শক্তিও হারিয়ে ফেলেছে। এবং এখন তার এলাজ তবিঈ, যেটাকে আমাদের দেশে মনে হয় ফিজিওথেরাপি বলে, আরবিতে বলে এলাজ তবিঈ, এখন তার এই চিকিৎসা চলতেছে যাতে করে সে স্বাভাবিক আবার কথা বলতে পারে। আল্লাহ রাব্বুল আলামিন তাকে কথা বলার শক্তি ফিরিয়ে দিক এবং স্বাভাবিক জীবনে ফিরিয়ে দিক, আমরা এই দোয়া করি। আল্লাহ রাব্বুল আলামিন হায়াতে তাইয়্যিবা দান করুক। তো এখানে আমরা আমাদের কথা শেষ করছি। তামাম, মা সালামা ইয়া
سلمى على عمو.
সালাম।
لا مش بهاي الإيد، بهاي الإيد سلمى.
বিল ইয়ামিন, বিল ইয়ামিন। আইওয়া, মাশাআল্লাহ, মাশাআল্লাহ। জাযাকাল্লাহ খাইরান, হাফিজাকুল্লাহ, আল্লাহ সে আমার বিদায় জানাইতেছে, এই জন্য আমার কোলে আসলো আর কি।
وقفي يلا سلمى على عمو أخذ.
ওর আম্মু বলে দিল, তো বুঝতে পারতেছে, মানে ওর আন্টি বলে দিল, বুঝতে পারতেছে যে আমরা এখন বিদায় নিচ্ছি। তামাম ইজদিহার, নাহনু আল-আন নামশি। তামাম, জাযাকাল্লাহ, বারাকাল্লাহু ফিক, আতালাল্লাহু ফি উমরিক। বিসমিল্লাহ।
تعال تعالي.
এটা হচ্ছে তার পায়ের অবস্থা। আল্লাহ হেফাজত করেন। আইওয়া, মাশাআল্লাহ।